এখন আপনি আপনার দাদার কবর জিয়ারত করতে গেলেন সুন্নত পালন করার জন্য, কবর জিয়ারত করলেন। কবর জিয়ারত করার সময় দাদার কবরের সামনে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন। আমাদের নবীজি এটাই বলতেন আর কি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটা বলা যায়। বাকি নবীজি মুসলিম শরীফের একটা বর্ণনা আমার কাছে এটাই ভালো লাগে, আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আচ্ছা, এই হাদিসটা বলে ফেলছি তো আরেকটু বলি। নবীজি এই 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 হাদিসটা একদিন বলছে কবরস্থানে গিয়া, আতাল মাকবারা, কবরস্থানে গেছে, যাওয়ার পর বলছে, হে কবরবাসী ইমানদারগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এই কথা বলার পর নবীজি বললেন, ইনশাআল্লাহ অচিরে আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব। এরপর আল্লাহ নবী বললেন, আহা, আমি যদি আমার ভাইদেরকে দেখতাম, আমার মন চায় আমার ভাইদেরকে যদি আমি দেখতে পারতাম। সাহাবারা কয়, হুজুর এটা আপনি কি বললেন? কয়, ওয়াদিত্তু, আমার মন চায়। কি মন চায়? আইনা ইখওয়ানানা, আমি যদি আমার ভাইদেরকে দেখতে পারতাম। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ আওয়ালাসনা ইখওয়ানাকা, আমরা কি আপনার ভাই না? নবীজি জবাব দিলেন, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবা। ওয়া ইখওয়ানুনা আল্লাযীনা লাম ইয়াতু বাদু, আমার ভাই তারা যারা এখনো দুনিয়াতে আসে নাই। সুবহানাল্লাহ। নবীজি বললেন, এখন আমার ভাইরা দুনিয়াতে আসে নাই। তো সাহাবারা কয়, হুজুর আপনি তাদেরকে কিভাবে চিনবেন যারা দুনিয়াতে এখন আসে নাই, কি দেখেন? নবীজি জবাব দিলেন, তোমাদের কারো একটা ঘোড়া আছে, ওই ঘোড়ার গুররম মুহাজ্জালা, ঘোড়ার হাত পা গুলা কপালগুলা বড় চমৎকার। এই ঘোড়াটা যদি এমন কালো নিকট ঘোড়ার মধ্যে থাকে, এই সুন্দর ঘোড়াটা পাইতে তার কোনো সমস্যা হবে কিনা? সাহাবারা বললেন, হুজুর সাদা একটা সুন্দর ঘোড়া কালো নিকট ঘোড়ার মধ্যে পাইতে কোনো সমস্যা হবে না। আল্লাহ নবী বললেন, কিয়ামতের ময়দানে আমার ভাই যারা, তাদের হাতগুলা কপালগুলা পা গুলা অজুর কারণে এমন চকচক করবে, তাদেরকে চিনতে আমার কোনো সমস্যা হবে না।